হাই বন্ধুরা, তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে বসে গিয়েছি। এবার ড্রাগন ফল কাটছি। এটার ভিতরেরটা লাল হবে না সাদা হবে জানি না, কিন্তু লালটা হলে ভালো হতো, কিন্তু এটার মধ্যে সাদাই দেখতে পাচ্ছি। ভালো লাগছে না, সাদা অনেকবার খাওয়া হয়েছে, এবার লাল কিভাবে হবে বুঝতেই পারছি না। যখনই বাজার থেকে আনা হয় তখনই সাদা হয়, লালটা হয় না, বুঝতেই পারছি না কি। ঠিক আছে বন্ধুরা, এবার চলো এবার এটাকে ভালো করে কেটে নিই, কেটে তারপর খাবো। কিভাবে কাটবো প্রথমে বুঝতে পারছি না, তারপর ভাবছি এইভাবেই কাটি, তাহলে এক পিস এক পিস করে নিয়ে বসে বসে অনেকটা সময় নিয়ে খেতে পারবো, বেশ ভালো লাগবে। <laughs> এইভাবেই বসে বসে কি করব, একটু মজা করছি, ভিডিও করছি, সেটাই। কিন্তু ড্রাগন ফল খেতে না খুব ভালো লাগে আমার, আমার খুব ফেভারিট। মানে না মিষ্টি না চোকা না কিছু, <laughs> মানে একদম ভালো লাগে খেতে। দেখো এইভাবে ছুলিয়ে নিচ্ছি, বেশ ভালো লাগছে। ওয়াও, বেশ ভালো লাগছে না তাই না দেখতে? ওয়াও, <laughs> দেখো এভাবে কেটে যদি খাওয়া হয় তাহলে একদম শর্টভাবে। দেখো কি সুন্দর। এখন আমি পিসগুলো তুলে তুলে খেয়ে নেব। যাও ঠিক আছে, খেয়ে নিই আমি। আর ভিডিওটা করেছি এইভাবেই, ঠিক আছে। তোমাদের কীরকম লাগে ড্রাগন ফল খেতে কমেন্টে জানাবে।